Hello my dear student, welcome my YouTube channel. আজ আমি তোমাদেরকে সুন্দর করে জলের মতো ভয়েস চেঞ্জ শেখাতে চলেছি, কিভাবে active ভয়েস থেকে passive voice করানো হয়। তো তাহলে শুরু করি। সর্বপ্রথম জানতে হবে আমাদেরকে ভয়েস চেঞ্জ কাকে বলে বা ভয়েস চেঞ্জ কী। তো ভয়েস চেঞ্জের সংজ্ঞা হলো, ডেফিনেশন, কোনো সেন্টেন্স বা বাক্যে ভার্বের সাবজেক্ট বা কর্তা প্রধান নাকি অবজেক্ট বা কর্মপ্রধান তা বোঝাতে যে রূপ বা ফর্ম ব্যবহার করা হয় তাকে ভয়েস চেঞ্জ বলে। আর এই ভয়েস চেঞ্জকে দুই ভাগে ভাগ করা যায়, active ভয়েস কর্তৃবাচ্য, passive voice কর্মবাচ্য। Active ভয়েসটা কি? Active ভয়েস হচ্ছে সেন্টেন্সে সাবজেক্ট নিয়ে ভার্বের কাজ করে বা করা বোঝালে সেন্টেন্সটি active ভয়েসে রয়েছে বলা হয়। মানে যে সেন্টেন্সটা রয়েছে, সাবজেক্ট যেটা ভার্বের কাজ করবে সেইটা হলো active ভয়েস। আর passive ভয়েস হলো সেন্টেন্স বা সাবজেক্ট নিয়ে কাজ করে না বোঝালে, অর্থাৎ ভার্বের কাজটি সাবজেক্টের উপর আরোপিত হলে সেন্টেন্সটিকে passive voice বলে। সাবজেক্ট নিজে যে বাক্যে সক্রিয় বা active, সেই বাক্যটিকে active ভয়েসে থাকে এবং তার ভার্বটি active ভার্ব হয়। আর সাবজেক্ট নিজে যখন সক্রিয় বা active নয়, নিষ্ক্রিয় বা passive থাকে, তখন তার ভার্বটি হয় passive voice, passive verb, এবং বাক্যটি passive ভয়েসে থাকে। কেবল ট্রানসিটিভ ভার্বের সকর্মক ক্রিয়া passive ভয়েসে ব্যবহৃত হয়, কারণ কোনো ইনট্রানসিটিভ বা অকর্মক ক্রিয়া কোনো অবজেক্ট বা কর্মে থাকে না। এছাড়াও কয়েকটি জেনারেল রুলস রয়েছে। Active ভয়েসের সাবজেক্টকে passive ভয়েসের অবজেক্টে পরিণত করা হয় এবং active ভয়েসের অবজেক্টকে passive ভয়েসের সাবজেক্টে পরিণত করা হয়। Passive ভয়েসের অবজেক্টের আগে সাধারণত বাই বসে, এছাড়াও কখনো কখনো উইথ বা অ্যাট কিংবা টু প্রিপোজিশন বসাতে হয়। Active ভয়েসের সাবজেক্ট যদি প্রোনাউন হয়, তাহলে passive করার সময় সেটিকে অবজেক্ট ফর্ম ব্যবহার করতে হয়। এছাড়াও active থেকে passive করার সময় active এবং টেন্স এবং প্যাসিভের ভয়েস সাবজেক্টের পার্সন ও নাম্বার অনুযায়ী বি ভার্ব চেঞ্জ হয়। হেল্পিং ভার্বটা টেন্স অনুযায়ী চেঞ্জ হবে। আচ্ছা, যাই হোক, অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে আর সাবজেক্টকে অবজেক্ট বানাতে হবে, এটা আমি বললাম। তারপরে টেন্স অনুযায়ী হেল্পিং ভার্বের পরিবর্তন হবে। যেমন আই থাকলে মি, you থাকলে you, হি থাকলে হিম, সি থাকলে হার, উই থাকলে আস, দে থাকলে দ্যাম, ইট থাকলে ইট, ওয়ান থাকলে ওয়ান, হু থাকলে হুম। এবার আমরা টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জ করতে চললাম। যদি সিম্পল প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমাদের ভয়েস চেঞ্জের স্ট্রাকচার হবে subject, am, is, are, verb, by object. আচ্ছা, সিম্পল প্রেজেন্ট টেন্স আমরা কিভাবে ধরব? তার গঠন সর্বপ্রথম থাকবে সাবজেক্ট, ভার্ব ওয়ান, অবজেক্ট। এরকম যদি ইন্টারফেস থাকে তাহলে আমরা বুঝে নিব এটা সিম্পল প্রেজেন্ট টেন্স। যেমন I read a book, active voice কী আছে? সাবজেক্ট আছে, ভার্ব ওয়ান আছে এবং অবজেক্ট আছে। এটাকে তাহলে আমাদের passive ভয়েসে করতে গেলে এ বুক এটা অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্ট বানালাম। এ বুক is, এখানে ইজ কেন বসলো? থার্ড পার্সনের সিঙ্গুলার বলে ইজ বসালাম। A books is read, read, রিডের verb three রিডেই হবে। তারপর বাই মি, যে গঠন অনুযায়ী সাবজেক্ট তিনটার মধ্যে এম is আরের মধ্যে একটা নিলাম, ভার্ব থ্রি করলাম, বাই বাই নিয়ে নিয়েছি, আই থাকলে মি হবে। তারপর he does the work, the work is done by him. I want to education, I subject, তারপরে ভার্ব, এটা ভার্বের পরে যেটা অংশ আছে পুরোটা হলো অবজেক্ট। এই অবজেক্টটাকে সাবজেক্ট বানালাম, ইজ করলাম, ওয়ানকে ওয়ান্টেড করলাম, by me. Soma sees a tiger in the cage. Soma কি দেখছে? টাইগার। তাহলে এখানে এটা হলো অবজেক্ট, সে ক্যাচ দেখছে না। আচ্ছা, তাহলে এ টাইগার is, C এর ভার্ব থ্রি সি সো সিন, তো সিন করলাম। এই যে প্রিপোজিশনটা ইন ছিল অবজেক্টের পরে, তারপর আমরা ওই ভার্ব থ্রির পরে ইন করলাম, the cage by Soma. এবার simple past tense. Simple past tense কীভাবে ধরবো? সাবজেক্ট থাকবে, ভার্ব টু থাকবে, অবজেক্ট থাকবে। Subject, verb two, object. She wrote a letter, she subject, write থেকে রোট হলো ভার্ব টু, এ লেটার। তাহলে এটা চোখ বন্ধ করে আমরা বুঝে নিব simple past tense. She wrote a letter, active ভয়েসে আছে, এ লেটার সর্বপ্রথম লিখব এখানে। তারপরে গঠন অনুযায়ী ওয়াজ ওয়ার, সিম্পল পাস্ট টেন্সে ওয়াজ ওয়ার হবে, আর এটার নাম্বার বা পার্সন অনুযায়ী চেঞ্জ হবে।
আচ্ছা, এ লেটার, যদি একটি লেটার আছে, আর লেটার হচ্ছে থার্ড ফর্মের সিঙ্গুলার, তাহলে ওয়াজ হবে। A letter was, verb two থেকে ভার্ব থ্রি করলে রিটেন বাই, সি আছে তো her. He did the work, the work সর্বপ্রথম করলাম, একটি কাজ আছে, ওয়াজ করলাম, done by him. Joydeep drop an easy catch, an easy catch সর্বপ্রথম লিখলাম, ওয়াজ ড্রপ বাই জয়দীপ। আর যদি এখানে লেটার্স থাকতো, তাহলে এখানে ওয়াজের জায়গায় ওয়ার বসতো, মানে সিঙ্গুলার ছিল না, প্লুরাল থাকলে ওয়ার হতো। তাহলে সবাই জলের মতো অবশ্যই বুঝতে পারলে পাস্ট টেন্স কীভাবে করতে হয়। এরপরে আমরা চলে আসবো simple future tense. Simple future tense কীভাবে ধরবো? সাবজেক্ট থাকবে, সেল will থাকবে, ভার্ব ওয়ান থাকবে, অবজেক্ট থাকবে। আর এটাকে active থেকে প্যাসিভে করতে গেলে সাবজেক্ট সেল will be, তারপরে প্লাস বি থাকবে, ভার্ব থ্রি করতে বাই, তারপরে object. He will write a notice, he will write a notice, active voice. এবার passive ভয়েসে করতে গেলে এ নোটিস লিখতে হবে। এ নোটিস will, শুধুমাত্র সেল বসবে আয়ের ক্ষেত্রে, I shall, বাকি সব ক্ষেত্রে উইল বসে। কখনো কখনো আই উইলও হতে পারে, সেটা অন্য কোনো গ্রামারে আমি অবশ্যই বুঝিয়ে দেবো। He will write a notice, a notice সর্বপ্রথম লিখলাম, অবজেক্টকে সাবজেক্ট বানালাম, উইল গঠন অনুযায়ী বি নিলাম, verb three written by him. I will do the work, তাহলে the work sub অবজেক্টকে সাবজেক্ট করলাম, will be done, do থেকে do did done, done by নিলাম। আর এইখানটাতে মানে আমি ভুল করেছি, আয়ের জায়গায় এখানে হি হতো, তাহলে হি মনে করে নেবে, হি তাহলে him. Abhik will do the sum, the sum will.